আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছেন। অনেকদিন যাবৎ Manikganj জেলায় ঘুরে দেখার ইচ্ছা ছিল, তবে ব্যস্ততার কারণে তা অনেকটাই অসম্ভব ছিল। হঠাৎ করে সময় সুযোগ হওয়ার চলে আসলাম মানিকগঞ্জের শিবালয়ে। বন্ধু শিয়াব শিবালয়ের তেওতা গ্রামের জমিদার বাড়ি ও জাফরগঞ্জ ঘুরে দেখার আশ্বাস দিল। যেই কথা সেই কাজ, রওনা হলাম তেওতা গ্রামের উদ্দেশ্যে। Manikganj গ্রামগুলো ছবির মতো সুন্দর, তা এখানে না আসলে বুঝতামই না। চারদিকে সবুজের সমারোহ, যা দেখে চোখ জুড়ে যাবে। অবশেষে চলে আসলাম তেওতা জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ির পাশেই রয়েছে একটি সুন্দর পুকুর। ইতিহাসবিদদের মতে সতেরোশো শতকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল। এই বাড়ি নির্মাতা হচ্ছে পঞ্চানন সেন নামক একজন জমিদার। তেওতা জমিদার বাড়িটি মোট সাত দশমিক তিন আট একর জমি নিয়ে স্থাপিত। জমিদার বাড়ির মূল ভবনটি লালদিঘি ভবন নামে পরিচিত। এছাড়া এই জমিদার বাড়িতে জড়িয়ে আছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ও প্রমীলা দেবীর স্মৃতিচিহ্ন। জমিদার বাড়ির দেখা শেষ করে জাফরগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। জাফরগঞ্জ গ্রামটি অসাধারণ সুন্দর একটি গ্রাম। মানুষ নৌকা ও ট্রলার এপার থেকে ওপার যাচ্ছে। কিছু মানুষ ওপারের আলোক দিয়া চলে যাচ্ছে। আসলে আমার জীবনের মানিকগঞ্জের শিবালয়ে এই ভ্রমণটা স্মরণীয় হয়ে থাকবে। যদি কারোর এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিবেন।